অবশেষে দেবলীনা এবং মীনাক্ষী প্রাণ বেচতে দিয়ে কুসুমকে রক্ত দিয়ে বাঁচালো ইন্দ্রাণী। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ঘন্টু তার দিদির জন্য খুব কান্নাকাটি করছে। আয়ুষ্মানকে বলছে, ছোট সাহেব, আপনি তো আমার দিদি রাজকুমার, দিন না আমার দিদিকে ভালো করে, আপনি আমার দিদির সাথে কথা বলুন, তাহলেই আমার দিদি ভালো হয়ে যাবে। তখন ঘন্টু কুসুমের সামনে গিয়ে বলে, দিদি কথা বলছিস না কেন, দিদি কথা বল। তখন আয়ুষ্মানকে বলে, ছোট সাহেব, আমার দিদির কিছু হয়ে গেলে আমি কিনে থাকবো, বাবা বকাঝকা করলে আমাকে কে বাঁচাবে? তখন এটা নিয়ে ঘন্টু অনেক কান্না করতে থাকে। আয়ুষ্মান তাকে বুঝাতে থাকে। এদিকে তখন শঙ্কর চলে আসে। শঙ্কর এসে তার মেয়ের জন্য খুব কান্নাকাটি করতে থাকে। আয়ুষ্মান বলে, কাকা তুমি কান্না করো না, কুসুমের কিচ্ছু হবে না, কুসুম ঠিক হয়ে যাবে, তুমি বরং কুসুমকে একটু দেখে আসো। দীপালি পিসও সে একই কথা বলতে থাকে। তখন শঙ্কর বলে, না না, আমি দেখা করতে যাব না, আমি দেখা করলেই অমঙ্গল হবে, কারণ ওর মাও হসপিটালে ছিল, আমি দেখা করতে গিয়েছিলাম, তখনই ওর মাকে আমি বাঁচাতে পারিনি, তাই আমি আমার মেয়েকেও দেখতে যাব না, না না আমি ওকে দেখতে যাব না। এই বলে খুব কান্নায় ভেঙে পড়ে। তখনই ওইখানে নার্স চলে আসে, বলছে, আচ্ছা আপনারা কি ওষুধের ব্যবস্থা করেছেন? তখন আয়ুষ্মান বলে, হ্যাঁ হ্যাঁ এই তো নিয়ে যান। তখন নার্স ওষুধগুলো নিয়ে চলে যায় ভিতরে। এদিকে ইন্দ্রাণী কুসুমের জন্য খুব চিন্তা করছে আর বলছে, জন্মাষ্টমী পূজা তো ভালোভাবেই সম্পন্ন করেছি, আমার সাথে সম্পূর্ণ নিয়ম কুসুমও পালন করেছে, তাহলে কুসুমের এত বড় পরীক্ষা কেন নিচ্ছ ঠাকুর? এটা বলে ইন্দ্রাণী চিন্তা করতে থাকে এবং কুসুম তাদের জন্য কি কি করেছে সব কল্পনা করতে থাকে। অন্যদিকে দেখা যায় ডক্টর চলে এসেছে। ডক্টর ম্যাডাম বলতে থাকে, আপনারা কি ডোনারের ব্যবস্থা করেছেন? তখন বলে, আমরা চেষ্টা করছি। তখন ডক্টর বলে, তাড়াতাড়ি চেষ্টা করতে হবে, তা না হলে কিন্তু পেশেন্টকে বাঁচানো যাবে না। যা শুনে শঙ্কর খুব কান্না করতে থাকে। তখন আয়ুষ্মান বলে, না না ডক্টর, আমরা যথাসাধ্য চেষ্টা করছি, আপনি বলুন আর কতক্ষণ সময় আছে? তখন ডক্টর বলে, 1 ঘন্টার মতো সময় আছে, 1 ঘন্টার মধ্যে আপনাদের যেভাবেই হোক রক্তের ব্যবস্থা করতে হবে, তা না হলে কিন্তু কিছুই করা থাকবে না। এদিকে যখন ডক্টর চলে যাবে তখনই ঘন্টু বলে, ডক্টর আপনি আমার রক্ত নেন, আমি আর আমার বোন তো একই, সব কিছুই এক, যত পারুন আমার রক্ত নিয়ে নিন। যা শুনে সবাই চমকে যায়, খুব কষ্ট পেতে থাকে। তখন আয়ুষ্মান ঘন্টুকে বলে, ঘন্টু তুমি তো ছোট, তোমার রক্ত নেওয়া যাবে না, তুমি কোনো চিন্তা করো না, তোমার দিদি ঠিক হয়ে যাবে। এদিকে কুসুমের বাবা তো কান্নায় ভেঙে পড়েছে। আয়ুষ্মান তাকে সান্ত্বনা দিচ্ছে, তার সান্ত্বনা দেওয়ার জন্য কোনো ভাষা নেই। এদিকে ঈশানও খুব পাগলের মতোই হয়ে যাচ্ছে তার জাদুকরকে বাঁচানোর জন্য। এদিকে ইন্দ্রাণী তো স্বস্তিই পাচ্ছে না, শুধু কুসুমের চিন্তা করে যাচ্ছে। বলছে, না না, এই মেয়েটির কোনো খবর না পেলে আমি স্বস্তি পাবো না। এদিকে দেবলীনা বলছে, আন্টি তুমি কোনো চিন্তা করো না, দেখবে কুসুমের কিচ্ছু হবে না। আর তাছাড়া তোমার তো রেস্ট নেওয়া দরকার, তুমি বসো, আমি তোমার জন্য দুধ গরম করে নিয়ে আসি। তখন বলে, না না দেবলীনা, আমি এখন কিচ্ছু খেতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত কুসুমের কোনো ভালো খবর পাবো ততক্ষণ পর্যন্ত আমি কিছুই খেতে পারবো না। ও আমার জন্য জীবন দিতেই চলেছে, আর আমি এখন এখানে খেতে বসবো? না না, কিছুতেই পারবো না। আর তোমার আঙ্কেলও কোনো ফোন দিচ্ছে না, মেয়েটার আমি কোনো খবর পাচ্ছি না। এটা বলে ইন্দ্রাণী খুব চিন্তা করতে থাকে। অন্যদিকে ঈশানও চলে এসেছে, বলছে, বাবা কোথাও তো রক্ত পাচ্ছি না, আমি আমার বন্ধু বান্ধব সবাইকে দিয়েই খবর লাগিয়েছি। অন্যদিকে আয়ুষ্মান অনেক চেষ্টা করছে, সব কিছু মিলিয়ে তারা এই বম্বে লেয়ার গ্রুপ কিছুতেই পাচ্ছে না। তখন কুসুমের বাবা বলে ডক্টরকে, আচ্ছা আপনি আমার রক্ত নিন, আমার রক্ত পরীক্ষা করে নিন। তখন ডক্টর বলে, আপনার ব্লাড গ্রুপ আপনি জানেন? তখন বলে, না না, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তখন দীপালি পিসি বলে, ওনার রক্ত ও পজিটিভ। না না শঙ্করদা, তোমার রক্ত দিয়ে হবে না। আর তখন ঈশান বলে, আচ্ছা ভাইদা, আমি শুনেছি অ পজিটিভ রক্ত নাকি সবার কাজে লাগে, তাহলে কি আমি অ পজিটিভ রক্ত ডোনার নিয়ে আসবো? তখন আয়ুষ্মান বলে, না না ঈশান, এটা হবে না, ওই সেম ব্লাড গ্রুপই লাগবে। তখন সবাই চিন্তিত হয়ে পড়ে, কোথাও কোনো রক্ত খুঁজে পায় না। তখন ঈশান আর আয়ুষ্মান তার বাবাকে বলে, বাবা এখন কি হবে, কোথাও তো রক্ত পাচ্ছি না। তখনই আয়ুষ্মানের বাবার সেই গুরুদেবের কথাই মনে পড়ে, বলছে প্রাণ দিয়ে প্রাণ বাঁচিয়েছে, ভালোবাসায় পারবে আবার সেই প্রাণ রক্ষা করতে, এরকম একটা ধাঁধা বলতে থাকে গুরুদেবের। তখনই বলে, পেয়েছি, হ্যাঁ কুসুমকে রক্ত দিবে তার ভালোবাসারই মানুষ, যার জন্য সে জীবন দিতে পারে, সেই তাকে রক্ত দিবে। তখন আয়ুষ্মান বলে, বাবা তুমি কার কথা বলছো? তখন রাজ বলতে থাকে, তোর মা, কারণ তোর মা কুসুমকে বাঁচাতে পারবে। তখনই গুরুদেবের সে দাদাটাই বলতে থাকে, যা শুনে আয়ুষ্মান ঈশান অবাক হয়ে যায়। তখন বলে, বাবা মার রক্ত কি বম্বে ব্লাড গ্রুপ? তখন বলে, হ্যাঁ তোর মায়ের ব্লাড বম্বে ব্লাড গ্রুপ। যা শুনে সবাই অবাক হয়ে যায়। ঈশান আয়ুষ অনেকটা স্বস্তি পায়। আর শঙ্কর বলে, কর্তামা, কর্তামা কি রক্ত দিবে? তখন বলে, কেন দিবে না, তোমার মেয়ে যদি তার দেবীমাকে বাঁচাতে পারে, তার দেবীমার জন্য জীবন দিতে পারে, সে কেন তার রক্ত দিয়ে তোমার মেয়েকে বাঁচাতে পারবে না? অবশ্যই পারবে। ঈশান, আয়ুষ্মান আমি যাই, তোর মাকে একটা ফোন দিয়ে আসি। এদিকে মীনাক্ষী শুনে তো অবাক হয়ে যায়, কারণ মীনাক্ষী চাচ্ছে কুসুম মারা যাক, এটাই মীনাক্ষী চাচ্ছে। তখন বলে, না না, আমি চাচ্ছি ঝামেলা লেটে যাক, এদিকে রক্ত দিলে তো কুসুম বেঁচে যাবে, কাজের মেয়ের শরীরে থাকবে মালিকের রক্ত, না না, এই মীনাক্ষী থাকতে এটা কিছুতেই হতে দিবে না। তখনই মীনাক্ষী দেবলীনাকে মেসেজ করে ডিটেলস জানিয়ে দেয়, যা দেখে দেবলীনা বলতে থাকে, কুসুম রক্ত দিলে বেঁচে যাবে?
তাও আবার আন্টির রক্ত? না না, এটা আমি কখনোই হতে দিব না। তখন দেবলীনা আর মীনাক্ষী মিলে প্ল্যান করতে থাকে কিভাবে আটকানো যায় এই ইন্দ্রাণী বেগমকে। এদিকে পরস্পর ফোন করেই যাচ্ছে রাজ ইন্দ্রাণীকে। একবার রিং বেজেছিল, তখন বলে, দেখো তো দেবলীনা, তোমার আঙ্কেল ফোন দিয়েছে কিনা। কিন্তু ইচ্ছে করে দেবলীনা ফোন বন্ধ করে রাখে। এদিকে ফোন দিতেই আছে রাজ, কিন্তু একটাও ফোন ধরছে না, শুধু ফোন কেটে দিচ্ছে এদিক থেকে দেবলীনা। অন্যদিকে মীনাক্ষী দেখে বলে, দাদা যতই চেষ্টা করো তোমরা না কুসুমকে এবার বাঁচাতে পারবে না। ফোন দিদি কিছুতেই ধরবে না, কারণ সে ধরার মতো অবস্থাই নেই। তখন ওইখানে ঈশান চলে আসে, বলছে, বাবা মা কি ফোন ধরেছে? তখন বলে, না না, তোর মা বারবার ফোন কেটে দিচ্ছে আর এখন তো সুইচ অফ দেখাচ্ছে। তখন বলে, কি বলো বাবা, মা তো কখনো ফোন বন্ধ করে না, কি হলো? তখন ঈশান নিজে ট্রাই করতে থাকে, কিন্তু তখনও তার মার ফোনটা সুইচ অফ দেখাচ্ছে।
তখন ঈশান বলে, আচ্ছা বাড়িতে কে আছে? তখন ঈশানের বাবা বলে, দেবলীনা রয়েছে। তখন বলে, ঠিক আছে আমি দেবলীনাকে ফোন দিচ্ছি। কিন্তু কাকিমণি এসে কিছুতে ঈশানকে দেবলীনার কাছে ফোন দিতে দেয় না। বলছে, না ফোন দিয়ে কী হবে, আমি অনেকবার ট্রাই করেছি, কেউ ফোন ধরছে না। ঈশান, তার থেকে তুমি এটাই চেষ্টা করো কিভাবে রক্ত জোগাড় করা যায়। তখন ঈশানের বাবা বলে, সেটাই তো করছি, ইন্দ্রাণী গ্রুপের সঙ্গে মিলে গিয়েছে, তাহলে ইন্দ্রাণী তো ফোন ধরছে না। এটা বলে খুব অবাক হয়ে যায় ঈশান এবং তার বাবা। এদিকে কাকুমণি অনেক খুশি হতে থাকে। অন্যদিকে ইন্দ্রাণী খুব চিন্তা করছে কুসুমের জন্য, তোমার আঙ্কেল একটা ফোনও দিল না, রাজকে কতবার বলেছি আমি চিন্তায় থাকবো একটা ফোন দেওয়ার জন্য, কিন্তু একটা ফোনও দিচ্ছে না। আচ্ছা দেবলীনা, তুমি আমার ফোনটা দাও তো, আমি তোমার আঙ্কেলকে একটা ফোন দিব। তখন বলে, আন্টি ফোন দেওয়া কি দরকার রয়েছে, আমি তো খোঁজখবর নিচ্ছি, আর তাছাড়া তুমি অনেক অসুস্থ, আমি বরং যাই তোমার জন্য দুধ আর ওষুধ নিয়ে আসি। এটা বলে দেবলীনা এখান থেকে চলে যায়। অন্যদিকে ইন্দ্রাণী খুব চিন্তা করতে থাকে। অন্যদিকে কুসুমের অবস্থা খুবই খারাপ। ডাক্তার বলছে নার্সকে তাড়াতাড়ি ইঞ্জেকশন রেডি করতে, অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দিতে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার ইন্দ্রাণী কি ঠিকমতো এসে কুসুমকে রক্ত দিতে পারবে, বাঁচতে পারবে কি কুসুম? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।